আমার দু চোখ ব্যাপী জালিমের খোদিত কবর। কবি সালেহ রিয়াজী। আমি কি মানুষ কিংবা বন্য পশু, আমার কিছু আসে যায় না তাতে। ক্ষুধার পিঁড়িতে বসে জানি আমি যে হাভাতে, আমার কিছুই যায় আসে না। ক্ষুব্ধ তস্কর হই কিংবা বিপন্ন যিশু, শিশ্ন ভারাক্রান্ত যুবকের করুণ বিলাপ, কুশের কাঠামো, আমি এক ক্রুশবিদ্ধ শিশু, আমার কিছুই যায় আসে না। জেনে মৃত্যু ও জীবনের গোপন ফারাক, খুন করো কিংবা প্রণয়, ছিনতাইকারীর দিকে কেউ প্রশ্রয়ের দুহাত বাড়া, আমার কিছুই যায় আসে না। পৃথিবীতে মানুষ বাড়ছে না বাড়ছে সারমেয়, মনস্তা ঢেকে রাখো উগ্র কুয়াশা কফিনে, অথবা ভজ স্তুতিবাদী মানুষেরা শ্রেয়, আমার কিছুই যায় আসে না। যতই তীব্র করো ত্রাসের বিজ্ঞান, মানুষ নিধনে মিসাইলের ক্ষিপ্র ছুটে চলা, না উদাহ নৃত্যে মত্ত প্রেম অভিজ্ঞান, আমার কিছুই যায় আসে না। আমার মুঠোর ভেতরে সর্ববাদী শূন্যতা গহ্বর, সূর্য সন্তান আমি চির অগ্নিময়। আমার দু চোখ ব্যাপী জালিমে খোদিত কবর।